সবাই রেডি?
হ্যাঁ।
শোনো, আজকে ফ্লিপের প্রতিযোগিতা মনে করো, তোমরা বলে ফ্লিপ মাস্টার সব, দেখি আজকে শুধু ফ্লিপ করবে আর মজার মজার সব পুরস্কার নেবে, ঠিক আছে? প্রথমে ফ্লিপ করবে কে?
আমি।
তরি। বিস্কুট, বিস্কুট নেবে? বিস্কুট যদি নিতে চাও তাহলে তোমার পর পর চারটি ফ্লিপ করতে হবে, পারবে?
এক দুই ক্লিপের কিছু আছে নাকি তাই বল।
পারবে? চারটি, চারটি পর পর। এক, আরে গুড।
মে
ও মিস মিস মিস।
মি
লয় বলো কি নেবে?
পাউরুটি।
পাউরুটিও তিন ফ্লিপ, পাউরুটির তিন ফ্লিপ। এক, দুই,
দুই। মি।
ও গুড। এই লয় প্রথমে পাউরুটি নিয়ে নিয়েছে, গুড, ধন্যবাদ। যাও যাও। সুস্মিতা,
আমি চানাচুর নিব।
চানাচুরের জন্য দুইটা ফ্লিপ করতে হবে পর পর। এই কি ব্যাপার? আরে গুড গুড। আজকে আজকে মনে করো কি বলে, হ্যাঁ আজকে সবার এমনি এমনি হয়ে যাচ্ছে। হ্যাঁ এবারে তুমি বলো কি খেলবে? থামো থামো।
ফুলকপি, ফুলকপি।
হ্যাঁ ফুলকপি, ফুলকপি তোমার পছন্দ? এই যে ফুলকপি, সেই ফুলকপি এটা কিন্তু। এই সুন্দর ফুলকপি নিতে হলে তোমারও দুইটা ফ্লিপ করতে হবে।
হুম, মাত্র
এক,
দুই। ইস রে।
আ গুড গুড গুড, মিস হয়েছে, বাহ সুন্দর। হ্যাঁ মা কোনটা?
দুই ক্লিপের কিছু আছে
দুই ফ্লিপের হচ্ছে কপি আছে, কপি ছাড়া কোনো দুই ফ্লিপ নাই।
দেখি তাহলে কপি দেখি।
এক, আরে গুড, আরে গুড, দারুন দারুন দারুন।
ও এক
কপি এবং কপিতে কিন্তু এবার তরকারি রান্না হবে, ঠিক আছে?
আয় আমার বোমা রানবে কালকে মাছ দিয়ে।
আমি খাবো, বেশি খাবো আমি, ঠিক আছে?
হুম, খাও।
লয় তরি তো খাও না তোমরা।
আমি বিস্কুট।
তরি কি নিবে? বিস্কুট নিবে? চারটা, এক, দুই, এ
দুই। এবার মনে হচ্ছে পেয়ে যাবে।
মি মিস
তিন, এই এই মনে হয় শেষ। তরি কি হলো কি হয়? কি নিবে বলো?
বিস্কুট।
বিস্কুট চারটাই, কোনো মাপ নাই, চারটা। এক, দুই, মিস করে ফেলো, লয় মিস হবে তো না।
মিস। মিস।
তিন, এই লয়ের মিসই হয় না যে, কি অবস্থা। তরির পছন্দের বিস্কুট লয়। সুস্মিতার কি পছন্দ?
নুডলস।
নুডলস। নুডলস এর জন্য চারটা ফ্লিপ করতে হবে, চারটা নুডলস আছে না, কলার জন্য পাঁচটা।
সবগুলো চারটা ক্লিপ নাকি?
এই মিস।
নুডলস।
নুডলস চার, এক,
তিন
দুই,
আটাশ
দুই, দুই। মা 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 দুইটা কি?
আটাশ।
হুম,
চারটা না হলে পাঁচটা।
কলা পাঁচটা।
কলা পাঁচটা, হ্যাঁ চারটে।
তাহলে আমি সাইড দিয়েছি থাকি।
আচ্ছা মা চারটে। আরে মিস মিস। তরি খেলো, তরি কি নেবে?
নুডলস।
নুডলস চারটা, নুডলস চারটা ফ্লিপ করতে হবে।
নুডলস ছয়,
এক,
আটাশ,
দুই,
চোদ্দ,
তিন, ওইদিকে কান দেবে না, চার, হয়ে গেছে।
বারো,
এইবারে লয়ের আর কিছু করার নাই, লয়ের আর কিছু করার নাই।
ও পারলে
দেখো শোনো লয়, আরে একটাই সুযোগ আছে, এই সুযোগ তুমি কাজে লাগাতে চাও।
হ্যাঁ,
এখানে কলার জন্য তোমাকে ফ্লিপ করতে হবে পাঁচটা মোট। নাও, এক,
একশো নব্বই, পাঁচশো চৌত্রিশ, আটশো নব্বই,
দুই, লয়ের কোনো মিস হয়নি আজকে, তিন, চার,
করোনা রে লয়, আমাদের চান্স
এক হাজার।
এই
দাও।
গুড গুড। হ্যাঁ সুস্মিতা পাঁচটা, পাঁচটা, আরে গুড, হয়ে গেছে পাঁচটা।
সে এরকম তোমাকে চান্স দিল।
নাও দেখি, এক,
একশো নব্বই, পাঁচশো বত্রিশ, আটশো নব্বই, আঠারোশো নয়,
দুই, এইবার তোমার মা মনে হয় শেষই করে দিল, তিন,
পাঁচ,
চার,
এক হাজার কপি।
পাঁচ।
পাঁচ, হয়ে গেছে, হয়ে গেছে। Good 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 good. এবারে কি কে কে পেলো আর কে কে পেলো না দেখি।
সবই পেয়েছি।
নাপাক,
সবাই পেয়েছে,
দেখি,
ও সবাই পাইছে নাকি দেখি।
সবাই পেয়েছি, সবাই পেয়েছি।
আরে বাহ, গুড, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আমি নুডলস পেয়েছি।